হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি beautys bake and cook চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে একটা বাটারস্কচ ফ্লেভারের কেক শেয়ার করতে। কেকটা ছিল আমার 2 পাউন্ডের। আমি এটা হার্ট শেপ করে কেটে নিয়েছি। যেভাবে আমি রাউন্ড শেপ থেকে হার্ট শেপ করি, আমি অনেকবার আগে শেয়ার করেছি আপনাদের সঙ্গে, সেইভাবেই হার্ট শেপ করে নিয়েছি। নিয়ে এখন আমি এটা ফাইনালাইজিং করছি। আমি সাইডে একদম অল্প পরিমাণ ক্রিম দিচ্ছি, মানে জাস্ট একটু ঢাকা দেওয়ার চেষ্টা করছি। দেন একটা হলুদ, হালকা যে হলুদ কালারটা আমি ব্যবহার করছি, মানে ক্রিম কালার অনেকটা, যেন একটু কাভার হয়, কেননা সাইডে আমি ডিজাইন দেব। ডিজাইন দিতে গিয়ে অনেক সময় গ্যাপ থেকে যায়, তখন ভেতরের অংশ দেখা গেলে দেখতে ভালো লাগবে না। এই কারণেই একটা হালকা লেয়ারের উপরে আমি দিচ্ছি। ফিনিশিংটাও ভালোভাবেই দিতে হবে, নচেত উপরের ফিনিশিং ভালো করে আসবে না। আর সবসময় চেষ্টা করবেন একটু টাইম নিয়ে এই সুন্দর করে ফাইনাল আইসিংটা করার, কেননা এই ফাইনাল আইসিংয়ের উপরে কেকটা কতটা কীরকম দেখতে লাগবে সেটা ডিপেন্ড করে। একটা রাফলি ফিনিশিং দিয়ে তার উপর ডিজাইন করলে অত ভালো লাগে না দেখতে। আচ্ছা, এখানে আমি একটা ছোট সাইজের স্টার নজেল দিয়ে কাজটা করছি। ক্রিমের সঙ্গে ইয়েলো কালার দিয়েছি, তবে আমি আইসিংয়ের সময় যতটা দিয়েছিলাম তার থেকে 1 ড্রপ বেশি দিয়েছি আর কি। মানে উপরের পার্টটা একটু লাইট কালার হবে, আর সাইডে আর ফুলটা যেটা করব যেন সেটা একটু ডার্ক থাকে। প্রথমে একটা বর্ডার করে নিচ্ছি, তারপরে আমি ছোট ছোট গোলাপ বানাবো। ডাইরেক্ট গোলাপ করলে কি হয়, নিচের দিকটায় মাঝখানে মাঝখানে একটু গ্যাপ থেকে যায়, দেখতে ভালো লাগে না। এইবারে দেখুন আমি ছোট্ট ছোট্ট গোলাপ বানাচ্ছি, প্রেস করে রাউন্ড করে ঘোরাচ্ছি। আগে প্রেস করে নেবেন, তারপরে রাউন্ড করতে হবে, কেননা মাঝখানটায় যদি ফাঁকা থেকে যায় দেখতে ভালো লাগে না গোলাপের। অনেকেই এই ভুলটা করে থাকেন। এই ছোট ছোট গোলাপ দিয়েই সাইডের অংশগুলো পুরোটা ঢেকে দেব। এর আগেও আমি আমার চ্যানেলে প্রচুর হার্ট শেপ কেকের ডিজাইন শেয়ার করেছি আপনাদের সঙ্গে, সেগুলো আপনারা দেখতে পারেন। কখনো ক্রিম দিয়ে, কখনো জেল দিয়ে, কখনো চকলেট দিয়ে, মানে সব রকমভাবে আমার দেওয়া হয়েছে। এখনও বাকি রয়ে গেছে, কেননা কাজের তো শেষ নেই, মানে ডিজাইন কোথায় শেষ হবে কেউ তো আমরা বলতে পারি না। এক এক সময় এক একটা ডিজাইন, সেগুলো ভেবেচিন্তে বার করতে হয়, আবার সেটাকে ডেকোরেশন করতে হয়। আপনাদের সঙ্গে আমি সেগুলো অবশ্যই শেয়ার করি, আমি যা করি।
এটা না 4 বছর ধরে আমি এটাই করে যাচ্ছি, যতটা পারি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে থাকি। এই যে পুরো সাইডটা আমি গোলাপ দিয়েছি আর উপরে একটা ছোট্ট করে বর্ডার দিচ্ছি, যেন হার্ট শেপটা দেখতে ভালো লাগে। একটু করে প্রেস করে সাইডে টেনে দিচ্ছি, দেখে যেন মনে হয় যে আমি প্রেস করে তুলে নিচ্ছি, অ্যাকচুয়ালি না, আমি সাইডে আস্তে আস্তে করে টেনে দিচ্ছি। ডিজাইনগুলো একটু দেখতে হবে, প্লাস নিজেকে প্র্যাকটিস করতে হবে, তারপরে এগুলো বোঝানো সম্ভব হয়। আচ্ছা, এখানে আমি পিঙ্ক কালারের গোলাপ দেব, একটু ক্রিম দিয়ে জায়গাটা করে নিলাম, কেননা গোলাপ যখনই আমি বসাই একটু ক্রিম দিয়ে জায়গাটা উঁচু করে নিই, তারপরে তারপরে গোলাপটা দিই। কেন অনেক সময় গোলাপটা হয়তো একটু সরিয়ে পজিশান চেঞ্জ করার ইচ্ছা হলো যে এই দিকে না এইদিকে ঠিক লাগছে, সেক্ষেত্রে যদি আমি ক্রিমটা না দিই তাহলে নিচের কেকের সঙ্গে তো টাচে থাকে না ফুলটা, তুলে সরাতে গেলে ক্রিমটা খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য একটুখানি দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। যখন যেমন পারলাম গোলাপটা সরিয়ে দিলাম। আচ্ছা, এখানে 3টে গোলাপ বানাচ্ছিলাম, হঠাৎ করে আমার ভিডিওটা বন্ধ হয়ে গিয়েছিল, যার জন্য এখানটায় আমি পুরোটা দেখাতে পারিনি। আর পাতা করে দিচ্ছি এখন, ভি শেপ করে পাইপিং ব্যাগটা কেটে নিয়েছি, নিয়ে পাতাগুলো করছি। লিফ নজেল থাকলে সেটা দিয়ে করবেন, আর যদি না থাকে তাহলে পাইপিং ব্যাগটা কেটে এরকম বানিয়ে নিতে হবে। এখানে চকলেট গানাশ দিয়ে নামটা লিখে নিলাম। আর সাইডে যে ফুলগুলো করেছি এবারে সেইখানে কাজ করব। ছোট সাইজের একটা স্টার নজেল নিয়েছি, নিয়ে গ্যাপগুলোয় প্রেস করে করে ছোট্ট ছোট্ট ফুল বানিয়ে দিচ্ছি। মানে আগে একরকম লাগছিল, একটা প্লেন লাগছিল, এইবারে দেখুন পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। কত সুন্দর একটা হার্ট শেপের কেক রেডি হয়েছে। এটা ভিডিওতে অতটা ভালো লাগে না, রিয়েলে যতটা লাগে আর কি। এই যে দেখুন, এইটা হচ্ছে পাইপিং জেল, আমি হোয়াইট কালার মিক্সড করেছি আর ছোট্ট ছোট্ট করে ডট ডট দিচ্ছি যেন ছোট ছোট পার্লের মতো হবে আর কি দেখতে পুরো। এখানে আমি পার্ল দিইনি কেন, এটা আমি বানিয়ে নিয়ে আমার দোকানে পাঠিয়ে দিয়েছিলাম, সেখান থেকে কাস্টমার মানে সকালে নেবে কি বিকালে নেবে ঠিক ছিল না, যার জন্য আমি জেলটা ব্যবহার করেছি। পার্ল দিলে অনেক সময় জল ছেড়ে কালারটা নষ্ট হয়ে যায়। যাই হোক, এই হলো আমার কেকের ফাইনাল লুক বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.